হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাকিব হক জাসান, আপনাদের Hacker Bhao থাকছে আপনাদের সাথে অন্য একটি ক্লাস নিয়ে। আমাদের Ethical H@cking যে 2025 জনকে নিয়ে শেখার আমাদের ফ্রিতে যে লার্নিং প্রোগ্রাম মিশন, সেখানে আপনাকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাকেও স্বাগতম জানাচ্ছি, যেহেতু আপনি অলরেডি মোটামুটি আলহামদুলিল্লাহ 7টা ক্লাস শেষ করে ফেলেছেন আমাদের সাথে। 8 নম্বর ক্লাস আজকে আমরা শেষ করতে যাচ্ছি। তো চলুন আগে শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আমাদের যেহেতু টার্গেট নিয়ে আমরা কাজ করবো, Ethical H@cking এর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের টার্গেট সম্পর্কে আমরা কতটুকু জানি বা তার কতটুকু হচ্ছে আমাদের প্রয়োজন পড়তে পারে। সো ফার্স্ট অফ অল যেটা লাগে সেটা হচ্ছে আমাদের Ethical H@cking এর পার্টটাকে আমরা 5টা ভাগে ভাগ করতে পারি। সো আমি জাস্ট একটা এখানে আপনাদেরকে টেক্সট এডিটর ওপেন করে দেখাই। I hope আপনারা দেখতে পাচ্ছেন, একটু বড় করে দিলাম। বেসিক্যালি এটাকে আমরা বলতে পারি যে সাইবার কিল চেইন অনেকটা, ঠিক আছে? আপনি যদি সাইবার কিল চেইন লিখেও গুগলে সার্চ করেন, that time আপনি পেয়ে যাবেন। জাস্ট লিখবেন হচ্ছে সাইবার কিল চেইন, আপনি দেখবেন যে সাইবার কিল চেইন নামে আপনি যদি ওয়েবসাইটেও যান অথবা বিভিন্ন ছবি যদি আপনি জাস্ট ওপেন করেন ইমেজেস গুলো, সেখানে দেখবেন যে মোটামুটি 5-6টা হচ্ছে আপনার স্টেপস দেখায়, ঠিক আছে? যে রিকনাইজেন্স সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, ইনফরমেশন গ্যাদারিং যেটাকে বলে থাকে। তারপর হচ্ছে আপনার ওয়েপনাইজেশন, অর্থাৎ আপনি চেষ্টা করবেন হচ্ছে পুরোপুরি এক্সপ্লয়েট করার জন্য যে সমস্ত বিষয়গুলো আমাদের প্রয়োজন পড়তেছে সেই বিষয়গুলোকে মাথায় রেখে হচ্ছে আমাদের ব্যাকডোর ক্রিয়েট করা বা হচ্ছে সেই পেলোড গুলোকে আমাদের ইনজেক্ট করা, দেন হচ্ছে ইনজেক্ট করার জন্য ডেলিভারি করা, এন্ড হচ্ছে এক্সপ্লয়টেশন অর্থাৎ হ্যাক করা যেটাকে আমরা বুঝি অ্যাকচুয়ালি, সেটা installation, then command and control and হচ্ছে অ্যাকশন। সো এই বিষয়গুলো বেসিক্যালি হচ্ছে আমাদের হ্যাকিং এর সাইবার কিল চেইন বলা যায়। আসলে কোন ওয়ে থেকে আমরা একদম শেষ পর্যন্ত আমাদের অ্যাক্সেসটা নেওয়ার ক্ষেত্রে কি কি বিষয়গুলো ঘটে। এটাকে আরেকটু সংক্ষেপে যদি আমরা বলি, আমরা প্যান টেস্টিং এর ভাষায় আমরা হচ্ছে বেশ কয়েকটা অফেন্সিভ সিকিউরিটি টেস্টিং এর ভাষায় বেশ কয়েকটা পোর্শন আমরা ভাগ করতে পারি। ফার্স্ট অফ অল যেহেতু রিকন আছে, সো আমরা রিকনকে রাখবো, এটাকে ইনফরমেশন গ্যাদারিং আপনি বলতে পারেন। That time থাকে হচ্ছে ইনুমারেশন। এটা হচ্ছে বেসিক্যালি আমাদের যে তথ্যগুলো আমরা কালেক্ট করতেছি এন্ড টার্গেট সম্পর্কে ইন ডেপথ যাওয়ার জন্য আমাদের যে সমস্ত আইডেন্টিফিকেশন প্রয়োজন বা রিসার্চ বলতে পারেন বা হচ্ছে অনেকটা বলতে পারেন যে সেই সমস্ত তথ্যগুলো কাজে লাগে আমরা কিভাবে next movement vulnerability analysis and এক্সপ্লয়টেশনের দিকে আগাইতে পারি, সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে বেসিক্যালি ইনুমারেশন পার্ট বলা যায়। Like domain, subdomain enumeration, DNS enumeration, etcetera etcetera etcetera. So recon part, enumeration part, এই দুইটা হচ্ছে আমাদের বেসিক নিড বলা যায়। এটা ছাড়া আমাদের আসলে প্যান টেস্ট পসিবল না। দেন যেটা আসবে সেটা হচ্ছে ভালনারেবিলিটি অ্যানালাইসিস অথবা অ্যাসেসমেন্ট ধরতে পারেন। অ্যান্ড নেক্সট হচ্ছে এক্সপ্লয়টেশন বা যেটাকে আমরা দেখে আসলাম, অ্যান্ড নেক্সট হচ্ছে পোস্ট এক্সপ্লয়টেশন।
ঠিক আছে? সো এক্সপ্লয়টেশনের আগের ক্ষেত্রে বেসিক্যালি আমরা তিনটা জিনিসকে ধরে থাকি, যেটা pre exploitation, then exploitation, actually hacking যেটা আমরা করতেছি, এন্ড পোস্ট এক্সপ্লয়টেশন, হ্যাক করার পরবর্তীতে আমাদের কাজগুলো কি হয়, ঠিক আছে? সো এই পুরো পাঁচটা স্টেপকে বেসিক্যালি আমরা হচ্ছে Ethical H@cking বলেন, পেন টেস্টিং বলেন, বা হচ্ছে আমাদের যে রিপোর্ট রাইটিং এর বিষয়গুলো থাকে সেগুলোর জন্য ম্যান্ডেটরি অ্যান্ড ম্যান্ডেটরি বলা যায়। সো রিকন পার্টটা নিয়ে যদি আমরা শুরু করতে যাই Ethical H@cking এর, আমাদের যেহেতু মোটামুটি আমরা জানি যে ফান্ডামেন্টাল কি কি নলেজ থাকা লাগবে, লিনাক্স সম্পর্কে আমরা মোটামুটি আগের ক্লাসগুলোতে দেখে আসছি, অ্যান্ড হচ্ছে আমরা নেটওয়ার্কিং সম্পর্কে আইডিয়া নিয়েছি, অ্যান্ড সেই পরিপ্রেক্ষিতে আমরা মোটামুটি জানি যে আমাদের টার্গেট সম্পর্কে যদি আমরা এখন টেস্ট করতে যাই, যেহেতু এই পুরো প্রোগ্রামটা হচ্ছে web application security testing based, so web application security testing এর জন্য আমাদের একটা ওয়েবসাইট লাগবে, রাইট? সো টার্গেট ওয়েবসাইটটাকে আপনি টার্গেট করে that time হচ্ছে আপনি রিকন করতে পারেন। সো টার্গেট ওয়েবসাইটটাকে নেওয়ার জন্য জাস্ট মন চাইলো আপনার শত্রুপক্ষের ওয়েবসাইট নিয়ে নিলাম, বা মন চাইলো আমার কলেজে আপনার ওয়েবসাইট নিয়ে নিলেন, বা হচ্ছে মন চাইলো আমার ইউনিভার্সিটি আমি ওয়েবসাইট নিয়ে নিলাম, এরকম না করে বেসিক্যালি আমাদের টার্গেট বেসড আগানো উচিত। এন্ড সেটার জন্য যেটা করতে পারেন, আপনি চাইলে কোনো বাগ বাউন্টি প্রোগ্রাম আছে সেরকম কোনো ওয়েবসাইট আপনি পিক আপ করতে পারেন। লাইক আমরা যদি বাগক্রাউডে যাই, সে এই বাগক্রাউড লিখে যদি গুগলে সার্চ করেন বাগক্রাউড, that time আপনি দেখতে পাবেন এঙ্গেজমেন্ট নামে একটা অপশন আছে তাদের ওয়েব পেজ। এঙ্গেজমেন্টে গেলে আপনি দেখতে পাবেন যে বাগক্রাউডে যে সমস্ত বাগ হান্টিং প্রোগ্রামগুলো অলরেডি রানিং আছে, হ্যাঁ, এবং তারা হচ্ছে আপনাকে বাউন্টি দিতে পারে, সে সমস্ত ওয়েবসাইটগুলোকে আপনি টার্গেট করে অবশ্যই তাদের ইনস্কোপ মেনটেন করে আপনি চাইলে টেস্ট করতে পারেন। That time হবে কি, এটা অবশ্যই ইথিক্যাল, 100% ইথিক্যাল, হালাল, কারণ আপনি কারো কোনো ক্ষতি করতেছেন না। অ্যান্ড আপনার শেখা এবং প্র্যাকটিসের জন্য আপনি রিয়েল লাইফ একটা লাইভ বাগ বাউন্টি প্রোগ্রামকে আপনি টার্গেট করে আপনি শেখার প্র্যাকটিস গুলো করতে পারবেন, ঠিক আছে? সো সে আমরা যদি কোনো টার্গেট করতে যাই, ধরেন আমাদের টার্গেট হচ্ছে কাকে ধরা যায়, ধরেন আমাদের সবচেয়ে এখন যে বহুল জনপ্রিয়, যেমন হচ্ছে আমাদের এআই নিয়ে কথা বলি, চ্যাট জিপিটি, রাইট? চ্যাট জিপিটির যে মেইন কোম্পানি যেটা হচ্ছে ওপেন এআই, রাইট? চলেন আমরা দেখি ওপেন এআই এর হচ্ছে বাগ বাউন্টি প্রোগ্রাম আছে কিনা। দেখতে পাচ্ছেন ওপেন এআই এর বাগ বাউন্টি প্রোগ্রাম আছে, এন্ড তারা মোটামুটি হচ্ছে একটা ভালো রকমের I hope bounty তারা হচ্ছে ওকে ফাইন অফার করতেছে, নাইস। আমরা যদি নিচের দিকে আসি দেখতে পাচ্ছেন মোটামুটি তাদের যে এক্সেপশনাল লেভেলের যে বাগগুলো সেটার জন্য তারা হচ্ছে প্রায় $20,000 দিচ্ছে। P1 যেটা হচ্ছে ক্রিটিক্যাল, অ্যান্ড যেটা হচ্ছে P2 সেটা হচ্ছে basically high, P3 medium and P4 লো লেভেলের বাগস। এই রিলেটেড বিষয়গুলোর ক্ষেত্রে তারা হচ্ছে বেশ কিছু ভেরিয়েশন রাখছে অ্যান্ড বাউন্টির পরিমাণও কিন্তু ভেরিয়েশন আছে, ঠিক আছে? সো আপনার চেষ্টা করতে হবে সেরকম যে সমস্ত ইনফরমেশনাল সরি যে সমস্ত ইনস্কোপে থাকে যে সমস্ত তথ্যগুলো আছে, লাইক আমাদের টার্গেট সম্পর্কে কোথায় কি কি টেস্ট করতে পারবো সেই বিষয়গুলো পড়ে জেনে বুঝে দেন হচ্ছে টার্গেটে টেস্ট করা, ঠিক আছে? লাইক আমাদের কিন্তু এখানে ধরেন তাদের দেখতে পাচ্ছি এখানে তারা বেশ কিছু টার্গেট দিয়েছে ইনস্কোপের মধ্যে, এন্ড কোন ক্ষেত্রে কি ধরনের বাউন্ডারি সেটা তারা উল্লেখ করে দিয়েছে। আমরা যদি এখন ইনস্কোপে ধরেন তাদের ওয়েবসাইটটাকে টার্গেট করি ওপেন এআই, এন্ড দেখতে পাচ্ছেন উপরে পাশাপাশি সুন্দর করে দেওয়া আছে স্টার মার্ক, এটাকে বলা হচ্ছে ওয়াইল্ড কার্ড। হ্যাঁ, অর্থাৎ openai.org এই ডোমেইনটার ডট যেহেতু সামনে, that means sub domain, so এটার যত সাব ডোমেইন আছে আপনি চাইলে টেস্ট করতে পারেন, ঠিক আছে। যদি আউট অফ স্কোপে সেরকম কোনো বিষয় উল্লেখ করা থাকে যে ওপেন এআই এরও এই সাবডোমেইন টেস্ট করা যাবে না, সেক্ষেত্রে আলাদা ব্যাপার। আর যদি ইনস্কোপের ক্ষেত্রে এরকম দেওয়া থাকে সেক্ষেত্রে আপনি ইজিলি চাইলে সেটাকে টার্গেট করে নিতে পারেন। এটা কিন্তু একদম সম্পূর্ণ হালাল বলা যায়, because আপনি তারা নিজেরা বলতেছে যে আমাদের এই বিষয়গুলো টেস্ট করে আপনারা বাগ বাউন্টি প্রোগ্রামের জন্য অথবা ভিডিপি প্রোগ্রামের জন্য আপনারা রিপোর্ট সাবমিট করেন, বাগের রিপোর্ট, সেক্ষেত্রে তারা কিন্তু সেই রিপোর্টটা অ্যানালাইসিস করে দেন আপনার একটা বাউন্টি বা যেটা আর কি তাদের ওই রকম হচ্ছে ইনশাল্লাহ সেটা তারা আপনাকে প্রোভাইড করবে। সো আমরা ওপেনে যদি টার্গেট করি সে আমাদের তাহলে ওয়েবসাইটটা হচ্ছে openai.org, right, এই যে এটা। সো আমি এটাকে ধরেন কপি করি, হ্যাঁ, জাস্ট openai.org ধরেন হচ্ছে আমার এটা হচ্ছে basically target website, so openai.com। হ্যাঁ, সো এই ওয়েবসাইটটাকে নিয়ে হচ্ছে বেসিক্যালি আমাদের যদি কাজ করতে হয়, আমি যেটা বললাম ফার্স্টের দিকেই যে আমাদের পাঁচটা পোর্শন নিয়ে যদি আমরা মোটামুটি কাজ করতে যাই, আমাদের রিকন পার্টটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় আমাদের এথিক্যাল হ্যাকিং পোর্শনে অফেন্সিভ সিকিউরিটি টেস্টিং এর জন্য মোটামুটি 70 থেকে 75 বা 8%, ধরলাম 78%ই আমরা কাজ করি হচ্ছে বেসিক্যালি রিকনের উপরে। মানে রিকন আর ইনুমারেশন পার্টটাতে আমরা এত বেশি ফোকাস করি, ঠিক আছে, মানে মোস্ট অফ the time বলা যায় 50%-এরও বেশি সময়, প্রায় মোটামুটি বলা যায় তিন ভাগের দুই ভাগ সময় আমরা দিই হচ্ছে রিকন পোর্শনে। কেন? কারণ আপনি টার্গেট সম্পর্কে যত ইনফরমেশন বের করতে পারবেন সেটাকে কাজে লাগিয়ে বেসিক্যালি এক্সপ্লয়েট করা, ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট করা বা সেই বিষয়গুলো আমাদের করাটা আরো ইজি হয়, ঠিক আছে। সো আমি যদি আমাদের টার্গেট ওয়েবসাইট ধরেন ওপেন এআই আমরা টার্গেট করলাম, সেটা যদি হচ্ছে আমরা টার্গেট করে আমাদের টেস্ট গুলো কন্টিনিউ করতে যাই, ফার্স্ট অফ অল যেটা লাগবে সেটা হচ্ছে তার সঙ্গে ইনফরমেশন গুলো গ্যাদার করা, রাইট? আমি এখন একজন নতুন মানুষ, ধরেন সে আমি জানি না কোথায় গিয়ে কি টেস্ট করব, আমি জানি না তাদের ওয়েবসাইটের ইনফরমেশন গুলো কোথায় পাবো। সেক্ষেত্রে আমাকে সবচেয়ে বেশি যেটা হেল্প করবে সেটা হচ্ছে OSINT, অর্থাৎ ওপেন সোর্স ইন্টেলিজেন্স, ঠিক আছে। OSINT বলতে মানুষ খালি অজিন্টের ফ্রেমওয়ার্ক বুঝে, মানে বেসিক্যালি OSINT বললে মানুষ মানে থাকে না যে বিভিন্ন টিউটোরিয়াল দেখছে বা এরকম, দেখা যায় তারা অজিন্টের ফ্রেমওয়ার্ক খুলে বসে রয়েছে, জাস্ট এই ওয়েবসাইটটা তারা বুঝে ম্যাক্সিমাম ক্ষেত্রে। আমি এটা দেখেছি আজ পর্যন্ত যতগুলো স্টুডেন্ট আমি পাইছি ম্যাক্সিমাম এই অবস্থা, জাস্ট খালি এটা বোঝে। আমি আজকে এটা শো করবো না, এটা আমার দরকার নাই, আমার যেটা লাগবে সেটা হচ্ছে একদম আপডেটেড এন্ড আমার টার্গেট সম্পর্কে তথ্য সে দিতে পারবে এরকম, ঠিক আছে। সো আমরা যেটা করব, আমরা হচ্ছে চলে যাচ্ছি আমাদের ব্রাউজারে, এবং ব্রাউজার থেকে আমরা লিখবো হচ্ছে ওয়েব চেক।
লিখে যদি আপনি গুগলে সার্চ করেন, দেখবেন ফার্স্টে একটা লিঙ্ক চলে আসবে, webcheck.xyz, ওটা ওপেন করে নেবেন, ঠিক আছে? এটা বেসিক্যালি হচ্ছে আমার টার্গেট ওয়েবসাইট সম্পর্কে এক্স রে ভিশন দিবে, মানে হচ্ছে ওয়েবসাইটের খুঁটিনাটি যা আছে ওপেন সোর্সে যা পসিবল দেখতে পাচ্ছেন। We give you X-ray vision for your website. Target ওয়েবসাইটের মোটামুটি প্রায় 20 সেকেন্ডের মধ্যে আপনি আপনার টার্গেট ওয়েবসাইটে যে সমস্ত তথ্যগুলো প্রয়োজন যা আছে ওপেনলি মোটামুটি সেই সবগুলো তথ্য সে আপনাকে গুছাই দিবে একটা টুলের মধ্যে। এটা এক ধরনের OSINT ফ্রেমওয়ার্ক বেস কাজ বলতে পারেন, ঠিক আছে? সো আমার টার্গেট ওয়েবসাইটটা হচ্ছে openai.com। So আমি এটা পেস্ট করে দিচ্ছি। অ্যান্ড আপনি চাইলে শুধুমাত্র HTTPS বা এই বিষয়গুলো বাদ দিয়ে জাস্ট ডোমেনটা দিতে পারেন, কোনো প্রবলেম নাই। অ্যানালাইজ ইউআরএল ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক্যালি হচ্ছে openai.com কাজ করবে। আচ্ছা, করে নাই, তার মানে HTTPS লাগবে, আগের কথা বাদ। সো নিয়ে নেন। ওকে, এখন কাজ করছে, নাইস। সো HTTPS টা লাগতেছে আমাদের ডোমেইন বোঝার জন্য। অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন মোটামুটি হচ্ছে আমাদের রিপোর্ট আসা শুরু করে দিচ্ছে। অ্যান্ড 26টা হচ্ছে মোটামুটি ভালো পাইছে রিপোর্ট, অ্যান্ড 11টার মতো পাওয়া যায় না। ওকে ফাইন, মানে হচ্ছে 26টা সোর্স থেকে সে রিপোর্ট পাইছে, 11টা সোর্স থেকে তার রিপোর্ট আসে নাই বা সে পায় নাই। শো ডিটেলসে গেলে কোন কোন সোর্স থেকে আসছে সেটা দেখতে পাবেন, আমাদের আপাতত দরকার নাই। সো আমরা যেটা করতেছি OSINT মাধ্যমে, that means open source, কারণ এই যে এতগুলো টুলস দেখতেছেন প্রত্যেকটা হচ্ছে ওপেন সোর্স। হ্যাঁ, আমাদের যা যা আমরা হয়তো খুঁজে খুঁজে বের করতাম সেই বিষয়গুলো একটা টুলের মধ্যে আপনি ইজিলি একসাথে পেয়ে যাচ্ছেন। সো এই টুলটার মাধ্যমে কিন্তু আমরা ইজিলি চাইলেই টার্গেট ওয়েবসাইট সম্পর্কে অনেকগুলো ইনফরমেশন পাইতে পারি। লাইক আমাদের টার্গেট ওয়েবসাইটের সার্ভার লোকেশন কোথায় দেখাচ্ছে, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন টরেন্টোতে দেখাচ্ছে, নাইস। এসএসএল সার্টিফিকেট রিলেটেড যে ইস্যুগুলো আছে সে সংক্রান্ত তথ্যগুলো আমি এখানে পাচ্ছি। আর ডোমেইনের হুইজ করতে গেলে আমার হুইজ লুক আপ করা লাগতো, সেই তথ্যটা আমি এখানে ইজিলি পেয়ে যাচ্ছি। তাদের ওয়েবসাইট হচ্ছে openai.com, তাদের ডোমেইন রেজিস্টার্ড অ্যান্ড ক্রিয়েট করা হয়েছে 2007 সালে 20শে জানুয়ারি। কেন ইমাজিন, আমরা তো হয়তো বা ভাবতেছি যে openai.com ChatGPT মনে হয় কাজ করতেছে 3-4 বছর বা 2 বছর হবে। দেখেন 2007 সাল থেকে তারা কাজ করতেছে। সো হঠাৎ করে কোনো কিছু হয় না। আপনাকে যদি সাইবার সিকিউরিটি ফিল্ডেও ক্যারিয়ার করতে হয়, that means আপনাকে লেগে থাকতে হবে। এট the last position একটা অথবা একটা একটা লিমিটেশন পর দেখবেন যে হচ্ছে আলহামদুলিল্লাহ আপনি বেটার কোনো আউটপুট পাচ্ছেন, ঠিক আছে? প্রায় 17 বছর পর, মানে 2025 সাল এখন, প্রায় 17 বছর পর তাদের হচ্ছে 18-17 বছর পর তারা হচ্ছে তাদের এই আউটপুটটা বেটার আউটপুট দিতে পারছে, রাইট? যাই হোক, সো এই বিষয়গুলো এখানে দেখতে পাচ্ছেন তাদের আপডেট করা হয়েছে, যেটা রিনিউ করা হয়েছে অ্যাকচুয়ালি 18ই October 2024, and registry expiry date দেওয়া আছে 20 জানুয়ারি। সো এই ধরনের তথ্যগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি, রেজিস্টারকে, তারপর হচ্ছে আইএনআই আইডি কত, এই বিষয়ে দেখতে পাচ্ছি। ডিএনএস রেকর্ড এখানে ইনফরমেশন গুলো আছে। ডিএনএস রেকর্ড খুবই গুরুত্বপূর্ণ একটা পোর্শন, এটা নিয়ে আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা খুব গুরুত্বপূর্ণভাবে কথা বলবো, আরো বেশি তথ্য আমরা শেয়ার করবো। অ্যান্ড হেডার্সে কিছু ইনফরমেশন এখানে আছে, এইচটিটিপি সিকিউরিটি বেশ কিছু ইনফরমেশন আছে, সার্ভার ইনফো দেখি আছে কিনা।
না, এখনো পর্যন্ত সার্ভার ইনফরমেশন দেয় নাই। That means কোথাও কোথাও না কোথাও থেকে হচ্ছে আটকাচ্ছে। তাদের এইচটিটিপি সিকিউরিটি পলিসি দেখতে পাচ্ছি, হেডার ইনফরমেশনের ক্ষেত্রে তাদের কন্টেন্ট সিকিউরিটি পলিসি নাই, স্ট্রিক্ট ট্রান্সফার পলিসি নাই, এক্স কন্টেন্ট টাইপ অপশন নাই, এক্স ফ্রেম অপশন নাই, এক্স ক্রস স্ক্রিপ্টিং প্রোটেকশন নাই। That means আমরা এই সাইটে ক্লিক জ্যাকিং অ্যাটাক করতে পারবো, ঠিক আছে? তারপর এটা ম্যানুয়ালি টেস্ট করে দেখা লাগবে। আমার কথাতে আবার অ্যাটাক মারা শুরু করে দেন না, জাস্ট খালি এটা দেখা লাগবে। তাই আমরা একটু মোটামুটি এনশিওর হচ্ছে, কারণ এখন আমাদের কাজটা হচ্ছে রিকন করা বা সেটাকে ইনুমারেশন করা। যেহেতু আমার মোটামুটি আইডিয়া আছে, তাই আমি দেখে বলতে পারতেছি যে আসলে এটা কি ধরনের অ্যাটাক হইতে পারে বা পসিবল, হ্যাঁ। বাট আমাদের রিকন ইনুমারেশন পার্টের পরবর্তীতে আমাদের দেখতে হবে যে আসলে টার্গেট ওয়েবসাইটে কি কি পসিবিলিটি আছে বা কি কি অবস্থা দেখা যাচ্ছে। জেনারেলি এখানে ডিএনএস সার্ভার দেখতে পাচ্ছি, আপনার ডিএনএস সার্ভার এখানে দুইটা আইপি দেখাচ্ছে, ওকে নাইস। এন্ড হচ্ছে এইচএসটিএস চেক করে দেখাচ্ছে, it's enabled, nice. Firewall দেখাচ্ছে নাই, সো এটা আসলে আবার যদি আমরা ম্যানুয়ালি টেস্ট করি সেক্ষেত্রে তো বুঝতে পারবো। দেন হচ্ছে আপনার থ্রেটস দেখাচ্ছে, কোনো ফিশিং ফাউন্ড পাওয়া যাচ্ছে না, ওকে ফাইন। গ্লোবাল র্যাঙ্কিং এ তাদের ওয়েবসাইটের গ্লোবাল র্যাঙ্কিং দেখাচ্ছে। এন্ড হচ্ছে ক্রল করছে, হ্যাঁ, ক্রল করার পরে যে ক্রলের রুলস গুলো সেটা দেখাচ্ছে, ডিসঅ্যালাউ আছে। এন্ড হচ্ছে ইউজার এজেন্টের ক্ষেত্রে কি কি অ্যালাউ করা আছে সেই বিষয়গুলো। ডিএনএস সেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ডিএনএস কি, তারপর হচ্ছে এই বিষয়গুলো বলা যায় যে নাই। সো তারপরে ম্যানুয়ালি টেস্ট করলে হয়তো আমরা প্রপারলি বুঝতে পারবো। এন্ড টিএলএস হ্যান্ডশেকের ক্ষেত্রে আপনার সিমুলেশনে বেশ কিছু বিষয় ইনফরমেশন দেখতে পাচ্ছি যেগুলো ইনেবলড আছে এন্ড কোথাও আসলে ইনেবলড নাই বা ডিসেবলড অবস্থায় আছে, ঠিক আছে। ব্লক লিস্টের ক্ষেত্রে নো, কোথাও ব্লক লিস্ট নাই, ওকে ফাইন। এন্ড then হচ্ছে টিএলএস সিকিউরিটি ইস্যুর ক্ষেত্রে তাদের যে সিএ আপনার সরি সিএ অথরাইজেশন, দেন হচ্ছে আপনার ইস্যু সার্টিফিকেশনস এন্ড আদার্স যে বিষয়গুলো সেগুলো তথ্য এখানে দেখতে পাচ্ছি। এখন একটা আপনার কথা আসতে পারে যে ভাই এতগুলো তথ্য দিয়ে আমি করবো কি? এতগুলো তথ্য আসলে জাস্ট আমাদের এখন কাজে লাগবে তাই রেখে দিব। যখন আমাদের এক্সপ্লয়টেশন বা অ্যাসেসমেন্টের সময় আসবে বা ইনুমারেশন পোর্শনেও আমি যখন তথ্যগুলোকে কাজে লাগানো শুরু করব, that time হয়তো আপনারা বুঝতে পারবেন যে আসলে কি হয় এই তথ্যগুলো দিয়ে আমার আসলে কাজটা কি as a hacker, as an ethical hacker, as a pentester আমরা আসলে কি করব, ঠিক আছে। এই বিষয়গুলো আমরা তখন ইনশাল্লাহ বুঝতে পারবো। ওপেন পোর্টস, কোন কোন পোর্ট ওপেন আছে, জেনারেলি তিনটা পোর্ট ওপেন আছে এদের, বাট আদার্স বেশ কিছু পোর্ট আছে। পোর্ট নাম্বার দেখে বোঝা যাচ্ছে তাদের কোন সার্ভিসগুলা তাদের ওয়েবসাইটে অ্যাক্টিভ আছে, ঠিক আছে। তারা কি কি ধরনের সার্ভিস রান করে, লাইক ধরেন এখানে 25 দেওয়া আছে, পোর্ট 25-এ কি হয়, এসএমটিপি, রাইট? চলেন আমার কথা বিশ্বাস করার দরকার নাই, <laughs> গুগলে সার্চ করে পোর্ট 25 দেখেন লেখা আছে যে পোর্ট 25-এ কি হয় অ্যাকচুয়ালি, এই যে এসএমটিপি, হ্যাঁ। সো এসএমটিপি that means তাদের মেল রিলেটেড আর কি বিষয়গুলো আছে। তারপর 53 আছে, যেটা হচ্ছে অ্যাডমিন রিলেটেড অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে হয়।
সো এই ধরনের বিষয়গুলো হচ্ছে আমরা মোটামুটি পোর্ট দেখে বুঝতে পারতেছি তাদের ওয়েবসাইটে কি ধরনের সার্ভিস গুলা রান আছে, ঠিক আছে? এন্ড ওপেন পোর্ট আছে তিনটা, অ্যাজ ইউজুয়াল জেনারেলি আমাদের জন্য ট্রাফিক গুলোকে মেনটেন করতে পারে সেজন্য হচ্ছে তিনটা পোর্ট ওপেন আছে। এন্ড বেশ কিছু কার্বন ফুটপ্রিন্ট এবং বেশ কিছু টেক্সট রেকর্ডস এখানে দেখতে পাচ্ছি, টিএক্সটি রেকর্ডস এন্ড ইনফরমেশন গুলো এখানে আছে। আপনি চাইলে র ডেটা গুলো এখান থেকে ডাউনলোড করতে পারেন বা ভিউ রেজাল্টসে ক্লিক করে আপনি তথ্যগুলো দেখে নিতে পারেন। It's up to you, no problem. আমাদের যেটা বেসিক্যালি কাজ ছিল সেটা হচ্ছে ওপেন এআই সম্পর্কে ওপেন সোর্স ইউজ করে, মানে বেসিক্যালি OSINT ইউজ করে আমাদের বেশ কিছু তথ্য বের করার চেষ্টা করা, যেটা ওয়েব চেক আমাদেরকে ইজিলি দিতে পারে। এর মানে এই না যে আমরা অন্য সব টুলস বাদ দিয়ে শুধুমাত্র ওয়েব চেকের রিপোর্ট দেখিয়ে আমরা কাজ শুরু করে দেবো। No, never do this. So just আমি আপনাদের সাথে একটা টুলস এর পরিচয় করাই দিলাম, যেটার মাধ্যমে আমাদের ইনুমারেশনের পোর্শনে যাওয়ার আগে রিকন পার্টে মোটামুটি একটা বেশ ভালো এক্স ভিশন আমরা দেখতে পাচ্ছি টার্গেট ওয়েবসাইট নিয়ে। হ্যাঁ, তাদের পোর্ট, তাদের ইনফরমেশন, ডিএনএস ইনফরমেশন, তাদের হচ্ছে সার্ভার ইনফরমেশন সহ বেশ কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি, যেগুলো আমাদের ইন ফিউচারে প্র্যাকটিস করার সময় বা অ্যাটাক করার ক্ষেত্রে বা এক্সপ্লয়েট করার ক্ষেত্রে বা বাগ ফাইন্ডিং এর ক্ষেত্রে কাজে লাগতে পারে ইনশাআল্লাহ, ঠিক আছে? সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনাদের একটা টেস্ট হবে, যেহেতু 8টা ক্লাস অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদের টেস্টটা হবে হচ্ছে আগামী 21শে ফেব্রুয়ারি 2025 রাত 9টায়। আমি আবারও বলতেছি, আপনাদের টেস্ট হবে আগামী 21শে ফেব্রুয়ারি 2025 রাত 9টায়। ঠিক রাত 9টায় আপনাদের টেস্ট শুরু হবে। টেস্টে জয়েন করার জন্য আপনাদেরকে অবশ্যই আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল আছে বেঙ্গল ব্ল্যাক ডায়মন্ড অফিসিয়াল, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, যদিও লিঙ্কটা আমরা নিচে দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন বেঙ্গল ব্ল্যাক ডায়মন্ড অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে বেসিক্যালি হচ্ছে আপনাকে জয়েন করতে হবে। আমরা লিঙ্কটা দিয়ে দিব নিচে ভিডিও ডিসক্রিপশন বক্সে, কোনো সমস্যা নাই। জয়েন করে থাকবেন। রাত 9টায় আমরা লিঙ্ক পোস্ট করব আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এবং সেই লিঙ্কে জয়েন করে গুগল ফর্মের মাধ্যমে আপনাদের টেস্ট হবে। টোটাল কোশ্চেন থাকবে 50টি, পরীক্ষা হবে টোটাল 1 ঘন্টায়। আমরা এই 1 ঘন্টা সময়ের মাঝে পরীক্ষা সম্পন্ন করব এবং টোটাল মার্কস থাকবে 100, ঠিক আছে? অর্থাৎ 100 মার্কসের পরীক্ষা হবে, 50টা কোশ্চেন থাকবে এমসিকিউ, 2 মার্কস করে প্রতিটা কোশ্চেন, অ্যান্ড পরীক্ষার সময় হচ্ছে 60 মিনিটস, ঠিক আছে? অনেক বেশি সময় দিয়েছি, 50টারও বেশি সময় দেওয়া হয়েছে। সো 60 মিনিটস আপনাদের পরীক্ষার টাইম। অ্যান্ড পরীক্ষা চলাকালীন সময়ে আপনাকে অবশ্যই, আপনার চাইলে আপনি মোবাইল থেকেও জয়েন করতে পারেন, নো প্রবলেম, পিসি থেকে জয়েন করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট রাত 9টা থেকে 10টার মধ্যে আমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। 10টার পর আমাকে হাতে ধরেন, ফোন করেন, কল করেন, মেসেজ পাঠান, কোনো কিছু করেও কোনো লাভ নাই। কোনোভাবেই ওই এক্সাম আর দেওয়ার কোনো সুযোগ নাই। ওখানে ওই এক্সাম 9টা থেকে 10টার মতো শেষ হয়ে যাবে। যারা পাশ করবেন, অর্থাৎ মিনিমাম 40 পাবেন, 100-র মাঝে 40 পাবেন, তাদেরকে নিয়েই আমাদের মিশন যে 2025-এর প্রোগ্রাম সেটা কন্টিনিউ হবে। আপনারা যারা 100-র মাঝে 40 পাচ্ছেন তাদেরকে নিয়ে আমরা একটা আলাদা টেলিগ্রাম গ্রুপে আপনাদেরকে জয়েন করাবো, যে টেলিগ্রাম গ্রুপে জয়েন করার মাধ্যমে আপনাদের আদার্স যে ক্লাসগুলো সামনে আসবে সেগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন। আর বাকি যারা 100-র মাঝে 40 পাচ্ছেন না তারা রিয়েলি রিয়েলি সরি, কারণ আপনাদের আর মিশন 2025-এ আমরা অ্যালাউ করতে পারছি না। বিগত 8টা ক্লাসের উপরে কোশ্চেনের প্যাটার্ন হবে, বিগত 8টা ক্লাসে যা যা শেখানো হয়েছে, যে টপিকগুলো কভার করা হয়েছে সেই রিলেটেড টাস্কগুলো অবশ্যই যারা কমপ্লিট করছেন তারা ভালো করবেন I hope, সেই টাস্ক থেকেও কোশ্চেন আসবে, ঠিক আছে? অনেক ভাবে চেষ্টা করব আপনাদেরকে মোটামুটি ইজিলি কোশ্চেনগুলো করা, যেন এমসিকিউ আপনারা ইজিলি বুঝতে পারেন। সো কোশ্চেন প্যাটার্ন আশা করি খুব সহজ হবে ইনশাল্লাহ। তাও চেষ্টা করবেন নিজের সর্বোচ্চটুকু দিয়ে যেন আপনি টিকতে পারেন। এটা আপনাদের হচ্ছে বেসিক্যালি ফর্ম। এবং তথ্য দেওয়ার সময়, পরীক্ষার সময় অবশ্যই আপনার সার্টিফিকেটে যে নামটা থাকবে, ধরেন আপনার নাম হচ্ছে আব্দুল কালাম, এমডি আব্দুল কালাম, হ্যাঁ, সো আপনি এমডি আব্দুল কালামই আপনাকে লিখতে হবে। সার্টিফিকেটে যে নামটা থাকবে সেই নামটাই আপনাকে ওই গুগল ফর্মে আপনার নামের জায়গায় লিখতে হবে, ঠিক আছে? অ্যাড্রেস প্রপারলি দিবেন, কারণ এই তথ্যগুলো আমাদের ডেটাবেজে সেভ হবে। এবং যারা যারা মিশন 2025-এ সিলেক্টেড হবেন তাদেরকে তো আবার ইমেল করে আমরা জানিয়ে দেব যে আপনারা হচ্ছে কিভাবে জয়েন করতে পারেন বা কি অবস্থা হবে, ঠিক আছে? So that's it. আরো কোনো কোশ্চেন থাকলে আপনারা চাইলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া যে বিস্তারিত বিষয়গুলো থাকবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে বেঙ্গল ব্ল্যাক ডায়মন্ড অফিসিয়ালে, সেখানে জয়েন করে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, জানাতে পারেন, অথবা এই ভিডিওর কমেন্ট সেকশন আপনারা চাইলে বিভিন্ন ধরনের কথা বা কোশ্চেন করতে পারেন, ঠিক আছে? সো দেখা হচ্ছে, শুভকামনা রইল সবার জন্য। পরীক্ষা হবে আগামী 21শে ফেব্রুয়ারি রাত 9টায়, 2025-এর 21শে ফেব্রুয়ারি রাত 9টায়। সো 2025 জনকে নিয়ে আমাদের কাজগুলো আশা করতেছি যে বিষয়গুলো সামনে ক্লাসগুলো আসবে তারা অ্যাক্সেস পাবেন, আর যারা পরীক্ষায় পাশ করতে পারবেন না তাদের আর অ্যাক্সেস দেওয়া হবে না, ঠিক আছে? এবং এই পুরো প্রোগ্রামটা ফ্রি, আমি আবারও বলছি পুরো প্রোগ্রামটা ফ্রি, একটা টাকাও আপনাকে খরচ করতে হবে না। So thank you so much everyone, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে 2021, সরি 2025-এর 21শে ফেব্রুয়ারি রাত 9টার পরীক্ষায়। সো আর পরবর্তী ক্লাসও ইনশাল্লাহ সামনে চলে আসবে আমাদের আস্তে আস্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।